Hello my lovely viewers, নতুন এক মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল সকাল ফ্লিপকার্ট থেকে পার্সেল চলে এলো। আমি বিষয়টা নিয়ে একটু ভাবতে শুরু করলাম যে ফ্লিপকার্ট থেকে পার্সেলটা কে দিল, কারণ আমারই ফোনে এই অ্যাপসটা রয়েছে আর পার্সেল যদি কিছু অর্ডার করতে হয় সেটা আমিই করি। কিন্তু এই যে পার্সেলটা দেখা যাচ্ছে এটা কিন্তু আমি অর্ডার করিনি। তো আমি চিন্তা করলাম কে পাঠিয়েছে, এটা নিয়ে কিন্তু একটু ভাবতে ভাবতে অনেকটা সময় নিয়ে তারপর ভাবলাম চলো আমি খুলে দেখাই এর মধ্যে কি আছে। তো তারপরে দেখলাম চারিদিকে কোনো নাম টাম দেখা যাবে কিনা, কিন্তু কোনো নামই নেই। তো কে পাঠালো কি পাঠালো, আমি সুইটি পাপাকে জিজ্ঞাসা করলাম তুমি কি কোনো কিছু অর্ডার করলো অর্ডার করলে? তো উনি বললেন না, আমি কোনো কিছু অর্ডার করিনি। তো তারপরে আমি ভাবছি কে পাঠাতে পারে। তো চলো খুলে একবার দেখি কি আছে এবং কে পাঠিয়েছে, পুরোটাই তোমরা দেখতে থাকো। ওয়াও, কি আছে এগুলো? ওয়াও, এতগুলো!
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। আমি জানি কোনটা নেবে, এটা নেবে?
ওয়াও ওয়াও, ওই চোখে চোখে ঘুম থেকে উঠেছে সবে,
সব কটা নেবে ও, সব কটা নেবে। ওই দেখো,
পা দিয়ে ধরছে আবার।
এটা নেবে, সব কটা নেবে।
ওয়াও, ঘুম থেকে উঠেছে তো চোখগুলো।
এইটা কি নেবে?
ওয়াও, দিদিকে thank you বলেছো? Thank you দিদি।
এই সব কটা নেবে।
ওই যা, ওইটা ফেলে সব করা নেবে, ওইটা ওটা ফেলে দিয়ে এটা নিচ্ছে। ওই চোখে কি দেবে সুইটি?
এইটা নাও, এইটা নেবে? ও বাবা, এইটা নেবে। কোনটা নেবে, এইটা না এইটা? দুটোর মধ্যে নেবে? এইটা নাও।
ইয়েস, মামাম ধরো, মামাম ধরো, মামাম ধরো। ওয়াও ওয়াও, সোনাই, এটা কে দিয়েছে? দিদি। দিদি এতগুলো অর্ডার করেছে তো। হ্যালো। তো এদিকে দেখো যেহেতু আসিয়া সমস্ত কিছু মুখে দিতে শিখে গেছে, আর সেই ক্ষেত্রে দেখো সুইটি ভালো করে জল নিয়ে সেইগুলো ভালো করে ধুয়ে নিচ্ছে। সত্যি কথা বলতে সুইটি এটা অর্ডার দিয়েছিল, আমি জানতামই না, এটা ছিল আমার কাছে একটা সারপ্রাইজ। তো সেই ক্ষেত্রে দেখো মাম্মাম তো ভীষণ খুশি হয়েছে, আমরা সবাই খুশি হয়েছি। আর এইগুলো কিন্তু একমাত্র দিদিরাই পারে বোনেদের জন্য স্যাক্রিফাইস করতে। তো দেখো সত্যি কথা বলতে আমার দিদি যখন, আমরা যখন ছোটো ছিলাম আমার দিদি তখন এটাই করেছিল, আর আজকে কিন্তু সুইটি এটা করলো ওর বোনের জন্যে। হ্যাঁ, সুইটি টাকা কোথায় পেয়েছে চলো একবার তোমাদের বলি সুইটি টাকা কোথায় পেয়েছে। সুইটির নানিমা ও নানাজি যখনই সুইটির বাড়িতে আসে, মানে I mean আমাদের বাড়িতে আসে, তখনই কিন্তু সুইটিকে টাকা দিয়ে যায় হাত খরচে। আর সুইটি সেই টাকা গুছিয়ে গুছিয়ে রেখে মাম্মামকে দেখো কত কি কিনে দিয়েছে। মাম্মাম তো এই ভিডিও যখন বড় হবে তখন তো দেখবেই আর ভীষণ খুশি হবে। তো আমি ভাবলাম এই সাথে সাথে তোমাদের সাথে একটা মিনি ব্লগ শুরু করে দিই, মানে শর্টস, মানে একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সত্যি কথা বলতে আমি জানতামই না, সুইটি তখন পরে বললো মাম্মা এটা তোমার কাছে সারপ্রাইজ ছিল। তো সত্যিই আমি সারপ্রাইজড।
না মাম্মা, হ্যালো মাসিমণি পিসিমণিরা, তোমরা সবাই কেমন আছো? এই দেখো, এই দেখো তোমাদের আরশিয়া কত বড় হয়ে গেছে। আর এদিকে দেখো দিদি জিজ্ঞাসা করছে কোনটা নিবি।
কোনটা নেবে
তো চলো দেখা যাক।
কোনটা নেবে কোনটা নেবে?
মাম্মাম কিন্তু ভীষণ খুশি, কারণ এইগুলো কিন্তু যে কোনো বাচ্চারা পেলেই খুশি। তো দেখো হাত বাড়াচ্ছে দুটো একসাথে, দুদিকেই দুটো হাত বাড়াচ্ছে।
দুটো একসাথে নেবে,
দেখো চোখে আবার পড়বে না তো, আমার তো আবার একটু ভয় করে। ওয়াও কি সুন্দর, দিদিকে thank you বলেছো?
নিয়ে মাত্র গালে দেওয়া শুরু।
হ্যাঁ, নিয়েই মুখে দেওয়া শুরু, মানে যেটা পাবে ও মুখে দিতেই থাকবে। মামা কোথায় পেয়েছো এটা? কোথায় পেয়েছো? ও ও ও ও এই দেখো, এই দেখো, এটা কে দিয়েছে মা? কে দিয়েছে? দিদি, তোমার দিদি দিয়েছে। দিদিকে thank you বলেছো? Thank you বলেছো দিদিকে? আর চুমু দাও, দিদিকে আর চুমু দাও, দিদি আর চুমু দাও। ও how sweet, wow.
অন্য একটা নেবে?
তো আজকে দেখো ব্লগটা এখানেই শেষ করছি। আর মাম্মাম কতটা খুশি দেখো, ও কিন্তু ভীষণ খুশি। এই দেখো ওদিকে আবার হাত বাড়াচ্ছে। ওয়াও ওয়াও, সত্যি অনেকগুলো জিনিস। কত নিয়েছে মা?
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা নিয়েছে। আটটা আইটেমস, আটটা আইটেমস নিয়েছে একশো সত্তর টাকা। আর কি সুন্দর সুন্দর সব একেবারে এই সমস্ত, মানে জাস্ট এইরকম বাচ্চাদের জন্য। দেখো ওই দেখো মুখে দিচ্ছে ভালো করে। কি করছো? টাটা টাটা আম্মি যান, টাটা করে দাও সবাইকে, টাটা।
ওটা খেতে ব্যস্ত।
তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলো অবশ্যই লাইক করে দিও। টাটা। ও আরও একটা নেবে দেখ।
এটা নেবে?